আসসালামু আলাইকুম গুড আফটারনুন অল অফ ইউ অ্যান্ড ওয়েলকাম টু অল টেক ইউ ওয়াট মে কে সেন্টেন্স ওয়েবসাইট ওয়ান সেকেন্ড আই ওয়াজ গোয়িং টু মার্কেট উইথ মাই গ্র্যান্ড ফাদার সডেন আই সডেন আই সাম লিটল সম লিটল বয় দে আর প্লেই ফুটবল অ্যান্ড মাই গ্র্যান্ড ফাদার হি ওয়ানটেড টু প্লে ফুটবল আই টোল হিম ইটস নোট পসিবল ইউ ওন্ট ইউ ওট প্লে এ ফুটবল বিকস ইউ আর এ Adult person, old man, how you will play football? But he didn't listen to me. He always saying, "Please uh, let me go. <laughs> I will play football. Thank I, you, thank you. <laughs> I will thank play you. football." <laughs> and look behind. Uh, maybe they came from Argentina. This brother, uh, his leg, part, uh, his leg. প্লেই ফুটবল নাইসলি অ্যান্ড হি নো হাউ টু হাউ টু ডো গোল দেয়ার্স আই হি প্লেং উইথ কনফিডেন্ট ওকে আই হ্যাভ টু ফিনি ইয়ার বাংলাদেশ ফুটবল রাইস অ্যাগে ইনশাল্লাহ বাংলাদেশ ফুটবল উইল রাইস অ্যাগে ইনশল্লাহ মাই গ্র্যান্ড ফাদার হি ডোঁন্ট লিসন টু মি দেশ আই আই এম গোয়িং টু মার্কেট অ্যান্ড মাই গ্র্যান্ড ফাদার হি ইজ প্লেই ফুটবল and what do you say my dear beloved brothers and sisters what i am doing and what uh, i have done i know uh, i have done perfect work because he wanted to play football that's why i gave him chance to please play football and i'm going to market i have to buy some vegetable and fish today i will buy meat got meat not আই উইল বাই ফিশ টুডে ইটস অ্যান অ্যামেজিং ক্লথ শোপ লুক লেফ্ট সাইড অ্যান্ড আই ওয়ান্টেড টু বাই ক্লথ ফ্রাম দিস শোপ বাস এভরি ক্লথ ইজ এক্সপেন্সিভ ইটস নট পারফেক্ট ফোর মি দিস ক্লথ রিয়েলি এক্সপেন্সিভ হাও আই উইল বাই দেটস আই আই হ্যাভ টু গো অ্যান আদার মার্কেট আই আমিং বিসাইড দ্য রুট ইটস নট হাই রুট ইটস আ স্মল রুট বাট দিস রুট অলওয়েজ বিজি বিকাজ লট অফ পিপুল গোয়িং অ্যান্ড কামিং অ্যান্ড আই অলমোস্ট আই হ্যাজ কম ভেজিটেবল মার্কেট আই আমার বাই ভেজিটেবল মার্কেট অ্যান্ড এট দিস টাইম আই হ্যাভ টু ফিনি হেয়ার অ্যান্ড এভরিথিং ইজ প্র্যেকটিসিং পারস নোট এন আদার থিংস দেটস আয় আই এম মেকিং বিডিওস এভরিথিঙ্গল ডে অ্যান্ড আই এম গেটিং কনফিডেন্স ইন শাহ আল্লাহ আই অলস প্রে ফর এভরি ওয়ান হো এভরিবডি উইল ইন্সপিয়ায় মি অ্যাগেন